আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় ফাজিল প্রথম বর্ষের পরীক্ষার্থী যারা 24 সালে পরীক্ষা দিবা, 2022 সালের পরীক্ষা অর্থাৎ 22 সালের পরীক্ষা 2024 সালে কিন্তু অনুষ্ঠিত হবে। প্রথম বর্ষে যারা রয়েছে প্রত্যেক বর্ষের কিন্তু আমাদের আমল আখলাক চ্যানেলে সাজেশন দেওয়া হচ্ছে। আর প্রথম বর্ষে যারা রয়েছে আজকে তোমাদের সাজেশন দেব উলুমুল কোরআন ওয়াল হাদিস তৃতীয় পত্র অর্থাৎ আল আকাইদ আল ইসলামিয়া, অর্থাৎ বিষয়কোড হলো 103। 103-এর আমরা সাজেশন দিব। 101 এবং 102-এর সাজেশন কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে ইতিপূর্বে দেওয়া হয়েছে। সেগুলো যদি তোমরা মিস করে থাকো তাহলে আমাদের চ্যানেল থেকে ঘুরে এসে তোমরা দেখে নিতে পারবো। এখানে আমরা মানবন্টন দেখব, তারপর মূল সাজেশনে আমরা চলে যাব। তারপর একটি কথা, আমাদের বুলেটিন পিডিএফটি যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে, তোমাদেরকে পিডিএফটি আমরা খুব সহজে তোমাদের কাছে পৌঁছে দিতে পারবো। শুভেচ্ছা মূল্য থাকবে 50 টাকা। তো সেদিকে যাচ্ছি না। আর দেখো আজকে যে সাজেশনটি দিব, মানবন্টন এখানে আমরা দিয়ে দিলাম। ক অংশ থেকে রচনামূলক প্রশ্ন, 4টি প্রশ্ন থাকবে, 2টির উত্তর দিতে হবে। মান থাকবে প্রতি প্রশ্নের জন্য 20, এখানে 40 নম্বর থাকবে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এখানে তোমাদের 60 নম্বর। তো 60 নম্বরের মধ্যে দেখো 9টি প্রশ্ন থাকবে, 6টির উত্তর দিতে হবে। প্রতি প্রশ্নের মান হলো 10 করে, 6 10 60। তারপর মূল সাজেশন আমরা চলে যাচ্ছি। এখন মূল সাজেশনের মধ্যে এখন দেখতে পাচ্ছ তোমরা যে রচনামূলক প্রশ্ন কিন্তু আমরা দিয়ে দিলাম। 1 নম্বর হলো আকীদা এর শাব্দিক ও পারিভাষিক অর্থ কি, আকীদা এর বিষয়, লক্ষ্য, উদ্দেশ্য, উৎপত্তি সম্পর্কে আলোচনা করো। তারপর 2 নম্বর আমরা চলে যাচ্ছি। 2 নম্বর হলো আকীদার সংজ্ঞা দাও, অতঃপর আকীদা এর পারিভাষিক ও পরিভাষের উৎপত্তি ও ক্রমবিকাশ বর্ণনা করো। তারপর 3 নম্বর হলো তাওহীদের সংজ্ঞা দাও, অতঃপর তাওহীদের প্রকার সহ বিস্তারিত বর্ণনা করো। তারপর 4 নম্বর হলো নবুয়াত ও রিসালাতের মধ্যে পার্থক্য ও অর্থ, নবুয়াত ও রিসালাতের অর্থ কি, নবী ও রাসূলের এর অর্থ কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাধ্যমে নবুয়াত এর ধারার পরিসমাপ্তির বিষয়টি দলিল দ্বারা প্রমাণপূর্বক রিসালাতের প্রতি ঈমানের দাবিসমূহ আলোচনা করো। তারপর আমরা চলে যাচ্ছি 5 নম্বরে, কোরআন হাদিসের দলিল সহ খতমে নবুয়াত এর আকীদা সম্পর্কে বিস্তারিত লোকে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, সেটা সম্পর্কে তোমাদের আলোচনা করার জন্য বলা হচ্ছে। তারপর 6 নম্বরে হলো ইসরা ও মিরাজের মধ্যে পার্থক্য কি, অকাট্য দলিল দ্বারা প্রমাণ করো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ জাগ্রত অবস্থায় হয়েছিল, স্বপ্নে নয়। এই প্রশ্নটি 6 নম্বর। তারপর 7 নম্বরে হলো আমরা চলে যাচ্ছি, দেখো 7 নম্বর প্রশ্ন হলো যে উক্তিটি দেওয়া রয়েছে উক্তিটির আলোকে মৃত্যু ওর পর পুনরুত্থানের বিষয়ে ঈমান আনা ও বা স্বীকার করা সম্পর্কে যুক্তি সহ আলোচনা করো। তারপর 8 নম্বর হলো শিরক কি, বাংলাদেশি শিরকের ক্ষতিকর দিকগুলো পর্যালোচনাপূর্বক এর মূলোৎপাটনে তোমাদের মতামত বর্ণনা করো। তো এই ছিল বড় প্রশ্ন। তো আমরা চলে যাচ্ছি সংক্ষিপ্ত প্রশ্নের দিকে। সংক্ষিপ্ত প্রশ্নের 1 নম্বর প্রশ্ন হলো ইসলামের আকীদার মূল উৎসসমূহ লেখো, মূল উৎসসমূহ সংক্ষেপে লেখো। তারপর 2 নম্বর হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এর সংক্ষিপ্ত জীবনী লেখো। 3 নম্বর হলো ঈমান ও ইসলাম একই বিষয় নাকি ভিন্ন বিষয়, দলিল বর্ণনা করো ও কারোর জন্য ইনশাল্লাহ আমি মুমিন বলা বৈধ কিনা। তারপরে আমরা চলে যাচ্ছি 4 নম্বর প্রশ্নে। তারপর 4 নম্বরে দেখতে পাচ্ছ ইমাম জাফর আত-তাহাবি রহমতুল্লাহ আলাইহির এর সংক্ষিপ্ত জীবনী লেখো। তারপরে আমরা চলে যাচ্ছি 5 নম্বর প্রশ্নে, ইসমাতুল আম্বিয়া বলতে কী বোঝো, কোরআন সুন্নাহর আলোকে এর বর্ণনা করো। তারপরে 6 নম্বর হলো অলির এর আবিধানিক ও পারিভাষিক সংজ্ঞা দাও, অলির হাকিকত ও কারামত বর্ণনা করো। তারপরে আমরা চলে যাচ্ছি 7 নম্বরে, কিয়ামতে বড় বড় আলামতগুলো কি কি বিস্তারিত লেখো। 8 নম্বর প্রশ্ন হলো সিরাত বাস্তব কিনা এ বিষয়ে আলেমগণের মতামত স্পষ্টভাবে বর্ণনা করো। তারপর আমরা চলে যাচ্ছি 9 নম্বর প্রশ্ন, বিষয়ে আশরিয়া ও খারিজিদের মধ্যে বিদ্যমান মতভেদ বর্ণনা করো। তারপরে হলো নওয়াকিসুল ঈমান বলতে কী বোঝো, এর স্তর কয়টি। তারপরে শিরকের পরিচয় দাও, তার প্রকার ও বর্ণনা করো, অতঃপর প্রত্যেক প্রকারের হুকুম বর্ণনা করো। 12 নম্বর হলো বিদাত এর শাব্দিক ও পারিভাষিক অর্থ কী, উদাহরণসহ বিদায়াতের প্রকার মূল আলোচনা করো। তারপর 13 নম্বর প্রশ্ন হলো মুসলিম উম্মাহ এর মধ্যে কিভাবে ভিন্ন ফেরকা বা দলের উৎপত্তি হয়েছে বর্ণনা করো। তারপর কাদিয়ানি মতবাদ কি, তাদের আকাদা বর্ণনা করো। তো এই ছিল তোমাদের আজকের সাজেশন, তৃতীয় পত্রের সাজেশন। তো প্রত্যেকটা পত্রের সাজেশন আমরা আমাদের চ্যানেলের মধ্যে দিয়েছি, সেই জন্য তোমরা আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারো। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।